আওয়ামী লীগ নিষিদ্ধ করা নিয়ে বেশ সরগরম হয়েছিল বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন। গত 3-4 দিন ধরে এই পরিস্থিতি চলছিল। আমরা নিশ্চয় মনে করতে পারছি জনাব Hasnat Abdullah হঠাৎ করে একদিন jamuna গেলেন, সেখানে আরও বেশ কিছু মানুষজন গেলেন, তারপর সেটা রাস্তায় আসলো, শাহবাগে আসলো, ব্লকেড হলো। ঢাকা শহরের বিভিন্ন জায়গায় গতকাল ব্লকেডের চেষ্টা হয়েছে, যদিও আমি জনাব Hasnat Abdullah কে দেখেছি, তিনি বলেছেন শাহবাগ ছাড়া যাতে আর কোথাও না হয়, ঢাকার বাইরে হয়েছে। শেষ পর্যন্ত এই চাপের মুখে সরকারের দিক থেকে একটা সিদ্ধান্ত এসেছে। সেই সিদ্ধান্তটাও থাকবে কিনা আমি নিশ্চিত নই, কারণ হলো সিদ্ধান্তটা আসার পর এই মুভমেন্টটা, এই যে মানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে, সেটা সামহাউ জনাব হাসনাত লিড করেছেন আমাদের এমন মনে হয়েছে। অ্যাপারেন্টলি সামনে আছেন, যদিও এটার শেষ পর্যন্ত মূলত জামায়াত শিবিরের প্রচেষ্টায় পরিণত হয়েছে বলে মনে হয়, বা আরও সাথে আরও কিছু র্যাডিক্যাল ইসলামিস্টদের। যাই হোক, সেই আলোচনা আর এখন না। জনাব হাসনাত এরপর একটা ফেসবুক স্ট্যাটাস দিয়ে জানিয়েছেন যে কেউ যেন রাজপথ ছেড়ে না যায়, তারা এই ব্যাপারে আলোচনা করে সিদ্ধান্ত নিয়ে ফর্মালি জানাবেন। তার মানে ওই সময় পর্যন্ত, আমি খুবই গভীর রাতে এই ভিডিওটা রেকর্ড করছি, তো তখনও আসলে এরকম কোনো তথ্য পাইনি। তার মানে তারা তাদের মিটিং শেষ করেননি। টেকনিক্যালি তারা এটা প্রত্যাখ্যানও করতে পারেন, তবে আমি ধারণা করি তারা এটা স্টিক করবেন। একটা রাজনৈতিক দল বা এখানে যারা যারা উপস্থিত ছিলেন তারা বলার চেষ্টা করেছেন এটা কোনো রাজনৈতিক দলের কর্মসূচি না, বিভিন্ন রকম লোকজন যারা Sheikh Hasina বিরোধী মুভমেন্টে ছিলেন তারা সবাই এখানে আছেন। সো এর মধ্যে কেউ কেউ বিভিন্ন রকম চিন্তা করতে পারেন, ভিন্নভাবে ভাবতেই পারেন, তবে আমি মনে করি শেষ পর্যন্ত যা হয়েছে এটা তাদের আপহোল্ড করার কথা। যদিও বারবার বলছে এর মধ্যে কিছু র্যাডিক্যাল এলিমেন্টস আছে এবং Awami League as early as possible নিষিদ্ধ হয়ে যাক, এটা কারো কারো পারপাস সার্ভ করে। কেন করে, কিভাবে করে, এটার পলিটিক্সটা কি, আমি এটা নিয়ে আলাদা একটা ভিডিও করব এবং আমার অপিনিয়ন হচ্ছে এটা সবচেয়ে ভালো পারপাস সার্ভ করে এই মুহূর্তে আওয়ামী লীগ এক্সিকিউটিভ অর্ডারে পুরোপুরি নিষিদ্ধ হয়ে যাওয়াটা, সেটা জামায়াতের পারপাস সার্ভ করে। কেন করে আমি আলাদা ভিডিও করব। যাই হোক, এখন এই ঘটনার পর, মানে এই ঘটনার পর কার অবস্থান কি দাঁড়ালো, যে কোনো একটা সিদ্ধান্ত যখন হয়, কে হারলো কে জিতলো, পলিটিক্সের তো এগুলো সবগুলো খেলা। আমি বলছি না আন্তরিকতা থাকে না, কিন্তু দিনের শেষে পলিটিক্সে সব ইভেন্টগুলোতে পলিটিক্সই থাকে। সুতরাং এই হিসেব নিকেশ হবে, এটা থেকে কে কি গেইন করলো, কে জিতলো, কে হারলো, এসব। তার আগে সরকারের সিদ্ধান্তটা একটু জেনে নিই আমরা। ডক্টর Asif Nazrul বলেন, উপদেষ্টা পরিষদের সভায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশ আওয়ামী লীগ ও দলটির নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এ বিষয়ে প্রয়োজনীয় পরিপত্র পরবর্তী কর্মদিবসে জারি করা হবে। এর পাশাপাশি জুলাই ঘোষণাপত্র আগামী 30 কার্য দিবসের মধ্যে চূড়ান্ত করে প্রকাশ করার সিদ্ধান্ত উপদেষ্টা পরিষদের সভায় গৃহীত হয়েছে। তারপর যেটা বলা হয়েছে যে অন্তর্বর্তী সরকার আরও কিছু কাজ করবে, সেটা হচ্ছে এরকম যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আছে, সেখানেও সংশোধনী প্রস্তাব অনুমোদন করেছে, যেখানে সংগঠন বা দলকে ইনক্লুড করা যাবে। তার মানে প্রসেসটা এরকম যে আওয়ামী লীগের যে কোনো দলীয় কর্মকাণ্ড অফলাইন, অনলাইন, মানে রাজপথে এবং সাইবার স্পেসে, ফেসবুকে কোথাও তাদের কোনো কর্মকাণ্ড চলতে পারবে না। সো টেকনিক্যালি তাদের ফেসবুক পেজ টেজ, তাদের ইউটিউব যা যা অফিসিয়াল এগুলো আছে, এগুলো ব্লক করে দেওয়ার কথা। এবং টেকনিক্যালি এই ধরনের প্রচারণা চালানোটাও, মানে আপনি মাঠে নেমে যেমন মিছিল করতে পারবেন না, আওয়ামী লীগের পক্ষে অনলাইনে বা সাইবার স্পেসে প্রচারণা চালানো শাস্তিযোগ্য অপরাধ হওয়ার কথা। এটা একটা দিক। আর হচ্ছে আওয়ামী লীগকে আইসিটি আইনে বিচার করা হবে, কারণ মানে অন্তত বিচারের চেষ্টা মানে ওখানে নেওয়া হবে। আমরা বহুদিন এই আলোচনা করেছি যে আন্তর্জাতিক অপরাধ আদালত যেটা আছে সেটায় সংগঠনের বিচার করা যাবে। এই সংশোধনী আওয়ামী লীগ বিগত যে রেজিমটা ছিল তারাই এনেছিল। এই সরকার আসার পর বহুবার বলেছে, আবার একটু শুনে রাখি, আর ডক্টর আসিফ নজরুলের নেতৃত্বে সেটাকে সংশোধনী করে 10 বছর পর্যন্ত শাস্তি রাখা হয়েছে, নিষিদ্ধ করা যাবে দলকে। এটা যখন ব্রিফিং হয় তখন I was invited দেয়ার, এবং তখন আমি একটা প্রশ্ন তুলেছিলাম যেটা দেখতে মনে হয় যে এটা আওয়ামী লীগের জন্য করা হচ্ছে কিনা, তার চাইতে এটা আজীবন চিরকালের জন্য নিষিদ্ধ থাকুক, অপরাধের মাত্রা অনুযায়ী কাকে কত বছর হবে সেটা আদালত ঠিক করবে। কারণ কেউ কেউ তো আওয়ামী লীগের চাইতেও অনেক ভয়ঙ্কর গর্হিত অপরাধ করতে পারে, তার ক্ষেত্রে কি হবে? ধরে নিলাম বাংলাদেশের একটা রাজনৈতিক দল তৈরি হলো যারা ভারতের বা আর অন্য কোনো দেশের হয়ে এই দেশটাকে রীতিমতো ভারতের একটা রাজ্য, অঙ্গরাজ্য, একটা অংশ তাকে দিয়ে দেয়া হবে, এরকম একটা কিছু করার সিদ্ধান্ত নিচ্ছে বা হেল্প করেছে, সেটা ক্ষমতায় থেকে বা ক্ষমতার বাইরে থেকে, তার ক্ষেত্রে তো আরও ভয়ঙ্কর শাস্তি হতে পারে। যাই হোক, পরবর্তীতে এটা যখন উপদেষ্টা পরিষদে উঠল, সেখানে এই সংগঠন বিচার করার অপশনটা তুলে দেয়া হলো, ব্যক্তির বিচার করা যাবে, সংগঠন করা যাবে না। এবং এরপরও দুটো আইন ছিল, সন্ত্রাস দমন আইন, যেটাতে পুরো নিষেধ না করে সরকার এখন শুধু কর্মকাণ্ড নিষেধ করেছে, আর পলিটিক্যাল পার্টিজ অর্ডিন্যান্স 1978 সেটা দিয়েও কোর্টের কাছে গিয়ে বিচারিক প্রক্রিয়া করা যেত। যাই হোক, সরকার আইসিটিতেই করবে বলে সিদ্ধান্ত নিচ্ছে। ফলে পরিস্থিতিটা এমন দাঁড়ালো, আরেকটা জুলাই ঘোষণাপত্র তারা 30 কার্য দিবসের মধ্যে করবেন। তাহলে তিনটা যে দাবি ছিল এর মধ্যে দুটো পুরোপুরি এবং একটা আংশিক পূরণ হয়েছে যারা শাহবাগে গিয়েছিলেন। জুলাই ঘোষণাপত্রের একটা ক্লিয়ার ইয়ে পাওয়া গেছে। বিচারিক প্রক্রিয়া শুরুর ব্যাপারে স্টেপের কথা ছিল, সেখানে এই আইন সংশোধনের মাধ্যমে সরকার সেটাও গেল, এটাও মানা হয়েছে।
সন্ত্রাস দমন আইনে বা সরকার এক্সিকিউটিভ অর্ডার দিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়ার দাবি ছিল, সেখানে এটা হাফ হয়েছে, তাদের কর্মসূচি নিষিদ্ধ হয়েছে। এখন কর্মসূচি নিষিদ্ধ করাটা সামহাও জরুরি ছিল। আমি এই কথাটা বহুদিন ধরে বলেছি, কারণ হলো আওয়ামী লীগ যখন মিছিল নিয়ে মাঠে নামে, লিফলেট দিতে মাঠে নামে, আওয়ামী লীগ যদি সমাবেশ করতে চায়, এগুলোকে ঠেকানোর আসলে কোনো রকম কোনো এখতিয়ার কোনো রাজনৈতিক দল বা সরকারেরও ছিল না। এবং অবিশ্বাস্যভাবে সরকারের মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী বলছিলেন যে যারা মিছিল করেছে তাদেরকে ধরে ফেলবেন। এর আগে প্রেস উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, প্রেস সচিব আওয়ামী লীগের লিফলেট বিতরণ করলে গ্রেফতার করা হবে বলে ঘোষণা করেছেন। এটা মানে গোপালগঞ্জে এই ঘটনা ঘটার পর এগুলো কোনোটাই পারা যায় না, কারণ আওয়ামী লীগের এই কাজগুলো করার জন্য কোনো লিগ্যাল ফ্রেমওয়ার্ক ছিল না। একটা রাষ্ট্রকে আইন মেনে চলতে হবে। আওয়ামী লীগ মারাত্মক ক্রিমিনাল হোক আর যাই হোক, এই রাষ্ট্র আওয়ামী লীগকে আইনের বাইরে কিছু করতে পারবে না। এই যে এখন সন্ত্রাস দমন আইনে তাকে নিষিদ্ধ করা হলো, তার এই কর্মকাণ্ড কর্মসূচি, এই সিদ্ধান্তকে কেউ কেউ সমালোচনাও করতে পারেন, কিন্তু সরকার যদি এটাকে প্রয়োগ করে তখন সরকার ইলিগাল কিছু করছে সেটা বলা যাবে না। সুতরাং যে প্রসেস সরকার নিয়েছে আমি এটাকে একটা ভালো প্রসেস বলে মনে করি, এবং সরকার যদি এটা শেষ পর্যন্ত বলবৎ রাখতে পারে, সব দিক থেকে সরকার মোটামুটি একটা সেফ পজিশনে গেল। সরকার আওয়ামী লীগকে এক্সিকিউটিভ অর্ডারে নিষিদ্ধ করাটা সরকারের উপরে চাপ তৈরি করবে। সরকার আসলে এই যে আগের বারও এই ধারাটা বাতিল করেছিল, বিচারের মধ্যে নিচ্ছিল না, বা আমাদের প্রধান উপদেষ্টা নির্বাচনে যাবে কিনা নিষিদ্ধ করবেন নাও ঘোষণা দিয়েছিলেন তার ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের সাথে, এরপর নির্বাচনে যাবেন কিনা উনি বারবারই বলার চেষ্টা করেছেন এটা আদতে আওয়ামী লীগেরই সিদ্ধান্ত। এটা নিয়ে প্রচুর রিয়াকশন হয়েছে, কিন্তু তিনি এটা আওয়ামী লীগের সিদ্ধান্ত বলেই মনে করতেন। তো তাই যদি হয়ে থাকে সেই তুলনায় সরকার তার আগের জায়গাটাতেই থাকলো। তবে বিচারিক প্রক্রিয়া যদি যায় সেটা তো আসলে দিনের শেষে টেকনিক্যালি আর সরকারের ইস্যু না, বাইরের কারণ না, এটা আদালতের এখতিয়ারে চলে গেল। সুতরাং সরকারের সামনে যে পরিস্থিতি হলো, সরকার মোটামুটিভাবে সামাল দিতে পারলো বলে মনে হতে পারে, যদিও একটা সর্বশেষ কথা আছে, সেটাই পরে যাব। সো সরকারকে জিতেছে, সরকার চাপে পড়ছিল, সরকার সেটা ট্যাকেল করতে পেরেছে এটা মনে হয়। NCP এবং যারা ওখানে গেছেন, জামায়াতে ইসলামী বা অন্যান্য যে গ্রুপগুলো গেছেন, তাদের মধ্যে যারা চেয়েছিলেন এক্সিকিউটিভ অর্ডার দিয়ে নিষিদ্ধ করে দেওয়া হোক, এর মধ্যে বিভিন্ন অনেকেই ছিলেন, আমি ফেসবুকে দেখেছি অনেকে এটা চেয়েছেন, তারা পরাজিত হয়েছেন। তারা চেয়েছেন ইমিডিয়েটলি আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যাক, মানে এখন আওয়ামী লীগের কর্মসূচি নিষিদ্ধ, কিন্তু আওয়ামী লীগ এখনও একটা ভ্যালিড পলিটিক্যাল পার্টি টেকনিক্যালি, কথাটা এইরকম, যেহেতু আওয়ামী লীগকে সংগঠন হিসাবে নিষিদ্ধ করে দেওয়া হয়নি এবং তারা নিবন্ধিত আছে নির্বাচন কমিশনে, এই কথাটাও মানতে হবে, যাদের কর্মসূচি শুধু নিষিদ্ধ করা হয়েছে। সো টেকনিক্যালি 3 মাস পর যদি নির্বাচন হয়, আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে এখনকার যে সিদ্ধান্ত সরকারের সেটা অনুযায়ী।
ফলে যারা নিষিদ্ধ চেয়েছেন তাদের তো ভাল লাগার কথা না, এটা ভাল লাগছে না। তারা এই মুহূর্তে আওয়ামী লীগের নিষিদ্ধতা চেয়েছিলেন, কারণ তারা মনে করেন তারা যা যা বলছেন এগুলোই শেষ কথা এবং সঠিক কথা, এবং আমি তাদের সাথে একমত, প্রায় সব ক্ষেত্রেই তারা সঠিকও। কিন্তু একটা দেশে এইভাবে এই প্রসেসগুলো চলতে পারে না। এবং আমি মনে করি যারা গায়ের জোরে মনে করেছেন যে আমি চাপ দিয়ে যে কোনো কিছু করে ফেলতে পারবো, সেটাই পরাজিত হয়েছেন। যারা মনে করেছেন চাপ দিয়ে সরকারকে দিয়ে এক্সিকিউটিভ অর্ডারে করতে পারবেন, তারা পরাজিত হয়েছেন, কোনো রকম কোনো সন্দেহ নেই। জেতার কথা যদি বলি, আর কে জিতলো, জেতা বা মুখ রক্ষা এভাবে বলা যেতে পারে। এখানে যে ঘটনাটা ঘটতে যাচ্ছে এটা মোটা দাগে BNP যা চেয়েছিল সেই ধরনের ঘটনাই ঘটছে। BNP চেয়েছিল বলে বলছি না, BNP চাওয়াটা র্যাশনালি ছিল। BNP এক্সিকিউটিভ অর্ডারের বিরুদ্ধে কথা বলেছে, কারণ তারা মনে করে যে কেউ যে কোনো সময় যে কোনো দলকে নিষিদ্ধ করে দিতে পারে। কথাটা ভুল না, বিচারিক প্রক্রিয়া হলেও যে করা যাবে না, not necessarily. একটা স্বৈরাচারী সরকার আসলে সে বিচার ব্যবস্থাটাকেও কুক্ষিগত করে ফেলে, তারপরও লিস্ট একটা জায়গা থাকে যেখানে এটা নিয়ে ডিল করা যায়। এক্সিকিউটিভ অর্ডার হলে আজকে আমরা মনে করছি এটা, কালকের আরেক সরকারের মনে হবে না ওর সন্ত্রাস দমন আইনে তাকে সে এটা এটা ঝামেলা করেছে, ও সন্ত্রাস করেছে, ওকে নিষিদ্ধ করে দাও। সো এটা খুব খেলো হয়, কারণ এক্সিকিউটিভ অর্ডার আসলে কারো আত্মপক্ষ সমর্থনের সুযোগ থাকে না। এখন আইসিটিতে যখন এই মামলা যাবে, এই মামলা গেলে সরকার একটা পক্ষ থাকবে, আওয়ামী লীগ চাইলে লয়ার দিতে পারে, তারা দেবে কিনা জানি না, হয়তো দেবে না। লয়ার দিলে ট্রায়াল হবে, হিয়ারিং হবে, শেষে একটা রায় পাওয়া যাবে, সেগুলো চলবে, সেগুলো খারাপ তো কিছু না, এবং শেষ পর্যন্ত আদালত সিদ্ধান্ত নেবেন কি হবেন। তবে এখানে একটা কথা বলে রাখা ভালো, এই আলাপ যাতে আমরা না করি, আওয়ামী লীগকে বিচারের মাধ্যমে নিষিদ্ধ করতে হবে, মানে এক অদ্ভুত কথা। আমরা বিচার চাইতে পারি, বিচারের মাধ্যমে ফাঁসি দিতে হবে এভাবে বলাটা আমাদের দিক থেকে ঠিক না। ওই যে সেই ফাঁসি চাওয়া নিয়ে যে আলাপটা হয়েছিল সেটা একই রকম হলো। আমরা কারো বিচার চাই, বিচার চাই। হ্যাঁ, কেউ কেউ বলতে পারেন যে আমার স্বজন খুন হয়েছে, আমি তার জন্য যে দায়ী তার ফাঁসিও চাই, হতে পারে, কিন্তু বেটার হচ্ছে এটা, আমরা একটা সুষ্ঠু বিচার চাই, সেই বিচারে আওয়ামী লীগ নিষিদ্ধ যদি হয় ফাইন, আওয়ামী লীগ নিষিদ্ধ হতেই পারে, সেটা নিয়ে খুব নেগেটিভলি দেখার কিছু হবে না, এবং মোটা দাগে সবাই এটাই এভাবেই চেয়েছিলেন। কিন্তু এখানে একটা খুব গুরুত্বপূর্ণ ইস্যু আছে, একটা বেনিফিটও হলো যারা আওয়ামী লীগ বিরোধী তারা আওয়ামী লীগ নিষিদ্ধের রাজনীতি করছেন। দেখুন, আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হয়ে যেত এখন, তাহলে না রাজনীতির ক্ষেত্রে তাদের একটা শূন্যতা হতো, বিশেষ করে NCP. আমি জামায়াতের কথা বলেছি, তারা আওয়ামী লীগ নিষিদ্ধ করবে কি করবে না, নানা রকম কথা, আওয়ামী লীগের সাথে তাদের প্রীতিও দেখিয়েছি, আবার এখানে গিয়ে তারা হাজির হয়েছে একটা অংশ। কিন্তু NCP আওয়ামী লীগ নিষিদ্ধ করাকে একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক ইস্যুতে পরিণত করেছিল। এখন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেলে কিন্তু তাদের এই ইস্যুটা চলে যেত। র্যাদার এখন আছে, আদালতের কাছে চলে গেলেও আদালতে কি হচ্ছে না হচ্ছে এটা নিয়ে পলিটিক্সের মাঠে কথা হতেই পারে। সুতরাং আওয়ামী লীগ চূড়ান্তভাবে নিষিদ্ধ হওয়ার আগ পর্যন্ত তার রাজনৈতিক এই ইস্যুটা এদের হাতে থাকছে। সুতরাং এটাও তাদের একরকম জিতের ব্যাপার বলে মনে হয়। তারা পরাজিত মনে করতে পারে যে আমরা পারিনি এবার করতে, কিন্তু আমি তাদের এটা জিত বলে মনে করি যে ইস্যুটা থেকে গেল, এই ইস্যুটা নিয়ে ক্রমাগত তারা আরও কাজ করতে পারবে। বটম লাইন হচ্ছে আমি মনে করি এই সিদ্ধান্তটা ঠিক আছে, কারণ সরকার প্রেক্ষাপটে যা যা করেছে সেগুলো এটাই করলেই ভালো হতো। দেখা যাক এখন কি হয়, এখন এই বিচারিক প্রক্রিয়াটা কি দাঁড়ায়, এখন চ্যালেঞ্জটা যেখানে দাঁড়াবে, আগামী নির্বাচন যদি ডিসেম্বরের মধ্যে হয় এই বিচারিক প্রক্রিয়া কি শেষ হবে? যদি শেষ না হয় তাহলে তো তার কর্মসূচি নিষিদ্ধ, সে কি নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে? সে তো নিষিদ্ধ দল না, তার নিবন্ধন আছে এখনও। এসব প্রশ্ন সামনে এসে হাজির হবে। তাহলে কি এই বিচার নির্বাচনের আগে শেষ করে ফেলতে হবে? অনেক যদি কিন্তু, এবং বিচারে যদি আওয়ামী লীগ নিষিদ্ধ না হয় তখন কি হবে? অনেক কিছু আছে এখানে। সর্বশেষ যে কথাটা বলতে চাইছিলাম, সরকার যে সিদ্ধান্ত নিয়েছে, এই আন্দোলন যেভাবে হয়েছে, কেউ কেউ বলছেন এভাবে কি আমরা ভাবতে পারি এটা আসলে একটা পাতানো খেলা ছিল, সরকার এরকম কিছু করবে এরকম একটা সিদ্ধান্ত নিয়েই মাঠে নামা হয়েছিল এবং একটা পাতানো খেলা খেলে এইটুকু সিদ্ধান্ত নিয়ে আসা হলো। তাতে যারা মাঠে আছেন, NCP, জামায়াত, বিশেষ করে NCP, দীর্ঘদিন থেকে তাদের পলিটিক্যাল ট্র্যাকশন খুব ভালো ছিল না এবং সাম্প্রতিক সময়ে বেশ খারাপের দিকেই ছিল বলা যায়, তারা গেইন করলেন। এবং আমি বহুবার বলেছি আমি NCP কে সরকারের একটা এক্সটেনশন বলেই মনে করি। আর ওই যে বলেছিলাম তারা লোকবল কীরকম অ্যারেঞ্জ করতে পারেন সেটাও একটা পরীক্ষা হলো। পরীক্ষাটা খুব ভালো ফলাফল দেয়নি, যদিও খুব গরম, গরমের কারণে মানুষজন আনা এবং ধরে রাখা কঠিন, কিন্তু সেই পরীক্ষাটা খুব বেশি সাকসেসফুল হয়েছে বলে আমার মনে হয় না। ভবিষ্যতে আমি আমার আগের একটা ভিডিওতে বলেছিলাম নানান ইস্যুতে এই শ্রেণীটা যারা মাঠে নেমেছেন, এই পার্টিগুলো এবং পলিটিক্যাল পার্টির বাইরের ইসলামিস্ট সংগঠনগুলো কতদূর কী পারে সেটা দেখার একটা ব্যাপার। সেই পরীক্ষাটা অন্তত এই গরমের কারণে হোক অথবা মোটিভেশনের অভাবের কারণে হোক খুব ভালো কিছু হয়নি।